এই ফকিরের বাচ্চা, হ্যাঁ এই কেন কিসের পরকিয়া?
দেন সিরা বিরা আল্লাহ। এই শালা
পরকিয়া না ফকিরের আবার পরকিয়া? হ্যাঁ হ্যাঁ,
দানকারিয়ার মাথা পিতা সুখে রাখো কবরে,
দেন গো মা সকালেরা দুইটা টাকা দেন।
দান করিলে অনেক স্বভাব পাওয়া যায়।
মা গো দুইটা টাকা দেন গো মা।
আজ আমার মার বাবা বসে আছে। মা বাবা তোরা ভালোভাবে সম্পর্ক কর বাবা, আমাদের কিছু দে।
কি বাবা, সময় পাইলেন না?
গো
দুইজন মিলে কত সুন্দর রোমান্টিক একটা মুহূর্ত পার করতেছি, আপনারা এই সময় ডিস্টার্ব
দেন গো, আপনাকে
বাবা
করতেছেন।
জীবনটা সার্থক গো, দোয়া করে রাখো, দুইটা টাকা দেন।
বাবা আমাদের তো কিছু নাই বাবা। বাবা
দেন দেন, ক টাকা দিছেন?
পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা।
ও, আজকাল কি পাঁচশো টাকা মানুষের ভিক্ষা দেয়?
কত টাকা দিব? পাঁচশো টাকা দিব।
দেন এক আর পাঁচশো দিয়ে দেন।
গুরু
আল্লাহ করিলে
গুরু
নয়শো টাকা পাওয়া যায়
আর চলো আমরা দুইজন ওই দিক দিয়ে প্রেম করি গা।
মোবাইলে দিছে গুরু, কিছু দেখে না।
এমন।
আপনাদের কি বাড়িতে বাচ্চা কাচ্চা নাই?
বাবা আমার একটা ছেলে আছে বাবা, লন্ডন থাকে বাবা।
লন্ডনে থাকে, লন্ডনে
লন্ডনে থাকে?
জি বাবা।
থাকে,
আর একটা মেয়ে আছে বাবা, এ সে শ্রীলঙ্কা থাকে বাবা।
কি কোন লন্ডন থাকে, শ্রীলঙ্কা থাকে, অথচ আপনারা ভিক্ষা করেন, তারা ওইটা থেকে।
হ্যাঁ, তারাও তো ভিক্ষা করে বাবা।
ওরে কি কয়, আপনার কি বংশগত ভিক্ষুক
তারাও তো ভিক্ষা,
আমি ভিক্ষুক, আমার বংশ ফকির।
নাকি? না,
পূর্বপুরুষ থেকে ভিক্ষা করে।
আমি আজ আটত্রিশ
পূর্বপুরুষ থেকে?
হ্যাঁ
বছর ভিক্ষা করি।
আমার তো মনে হয় এটা আপনারা ব্যবসায় পরিণত করে লেগেছেন।
হ্যাঁ, না আমাকে এইটাই, আমাকে ওই আধুনিক যুগ এইভাবেই ভিক্ষা করে
না রে বাবা, এখন আধুনিক যুগ, এখন আপনারা
ঠিক আছে নেন, তবে ভিক্ষা করা ভালো না, ঠিক আছে?
ভাই। হ্যাঁ হ্যাঁ, এই দেন,
বাবা বাবা ভিক্ষা করার মতন সত্যি কাজ নাই বাবা।
দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন।
এনে কোনো ভিক্ষায় বাবা কোনো সুদ নাই।
আবার হাতে মোবাইল, স্মার্ট মোবাইল দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ
ওটা ভিক্ষা দিছে ভাই, ভিক্ষা।
হ্যাঁ
ভিক্ষা
হ্যাঁ, মোবাইল ভিক্ষা দিছে
বাবা, আমি আজ আটত্রিশ বছর ভিক্ষা করি বাবা।
আটত্রিশ বছর, ও মাই গড, কি কয়, আটত্রিশ বছর যাবত নাকি ভিক্ষা করে?
আটত্রিশ বছর যদি কোনো জায়গায় যদি থাকতাম বাবা, তাহলে আমি হ্যাঁ না ওই পাড়া আমি যাবো না বাবা, না বাবা, আমি এই পাড়া যাবো, আমি একটু এই পাড়া যাবো বাবা।
গুরু। চলেন ওই ভাড়া যাই, চলেন গুরু চলেন। আপনি এই ভাড়া এত আকর্ষণ, এই ভাড়া তো লোক সংখ্যা বেশি, ভিক্ষা বেশি পাওয়া যাবো।
ও পাড়া কাল যাবো, আপনি একটু বসেন, আমি একটু এই পাড়ার থেকে একটু আসি।
আমার সাথে নিয়ে যান, আপনি চোখে দেখেন না।
না আজকে আপনি থাকেন, আজকে আপনি থাকেন বাবা, একটু বসেন, আমি একটু দশ মিনিটের ভিতরে আসবো বাবা।
আচ্ছা তাহলে।
আচ্ছা, উনি কোথায় যেতেছে? ভিক্ষা করা কি এলাকা ভাগ করা আছে নাকি?
আরে ভাই জানেন না, এই লাখ লাখ টাকা পাইছে এখন ওই যে ওই পরক্রিয়া করবার যাইতাছে আমারে রাইখা, বুঝেন না?
পরকিয়া করতে যায়,
হ্যাঁ, পরক্রিয়া মানে কি? পরক্রিয়া করতে যাইতাছে।
পরকিয়া করে।
দেন ওই যে ওই পাড়া যাচ্ছে, দেখছেন? ক্রিয়া করতে গেছে।
এই ফকিরের বাচ্চা, হ্যাঁ এই কেন কিসের পরকিয়া?
দেন সিরা বিরা আল্লাহ। এই শালা
পরকিয়া না ফকিরের আবার ফকির এ তো বদমাইশ, এটা বদমাইশ।
ফকির আমার ফোন দিচ্ছে, আমার ফোন নিয়ে দিছিল।
হ্যাঁ এই মোবাইল কার?
আমি এই আমি
মোবাইল আমার দাদা, আমি ভিক্ষা দি গার্লফ্রেন্ড
না না,
হাই হাই রে,
এমন ভাবে
আজকে কঠিন
আমার গুরু ধরে
বলছে বাবা আমি ভিক্ষা দিতে ছাড়া উপায়
সাজা দেওয়া লাগবে,
বাবা
পাই নাই।
কঠিন সাজা দেওয়া লাগবে।
আমি
আমি মাপ চাই বাবা।
হ্যাঁ।
আমি বিশ্বাস করছি যে পুরো ফকির।
আমি আর ধরা খাবার চাই না।
ফকিরের আজকে সাইজ কর।
এই!